নমস্কার, আপনি দেখছেন 2.0 cricket news। মাঠের ভেতর আর বাইরের সব গরম খবর সবার আগে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ধামাকা। নমস্কার বন্ধুরা, আজ আমরা সাক্ষী হলাম এমন এক মহামূল্যবান ক্রিকেট ম্যাচের, যা আপনার হৃদস্পন্দনকে দুলিয়ে দিতে বাধ্য। কলম্বোর ঐতিহাসিক আর প্রেমদাসা স্টেডিয়ামে এমন একটি সন্ধ্যা ফুটে উঠল, যা ক্রিকেট ইতিহাসে দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে। আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ ২০২৬-এর সবচেয়ে বড় দ্বৈরথ ছিল ভারত বনাম পাকিস্তান। মাঠে নামার সঙ্গে সঙ্গে পুরো স্টেডিয়াম যেন এক উত্তেজনার কণ্ঠরূপে রূপান্তরিত হল। নীল ও সবুজ জার্সির সমুদ্রে গোটা কলম্বো শহর ডুবে গেল। যে কোনো মুহূর্তে মনে হচ্ছিল একটি মহাযুদ্ধ চলছে। টসের মুহূর্তে ভাগ্য ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের দিকে হাসল। তিনি নিঃসন্দেহে প্রথমে বোলিং করার সাহসী সিদ্ধান্ত নিলেন, কারণ সন্ধ্যার শিশির এবং পিচের পরিস্থিতি লক্ষ্য অনুসরণের সময় ভারতীয় দলের পক্ষে সুবিধাজনক হতে পারে। পাকিস্তানের ওপেনিং জুটি সেইম আয়ুব এবং সাহিবজাদা ফারহান মাঠে নামার সঙ্গে সঙ্গে স্টেডিয়ামের উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছল। ভারতের তরুণ পেসার অর্শদীপ সিং প্রথম ওভারে তার ধারালো সুইং দিয়ে শুরু করলেন। পাকিস্তানের ওপেনাররা বিন্দুমাত্র ভয় দেখালেন না। পাওয়ার প্লের প্রথম ৬ ওভারে ৬২ রান সংগ্রহ করলেন উইকেট হারানো ছাড়াই। পাওয়ার প্লের পর সূর্যকুমার যাদব স্পিনারদের মোতায়েন করলেন। বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব তাদের রহস্যময় স্পিন দিয়ে পাকিস্তানের রান গতি থামালেন। আকসার পটেলের ধারালো স্পিনে সাহিবজাদা ফারহান ৩৪ বল খেলে ৪৩ রান করে আউট হলেন। এরপর পাকিস্তানের মধ্যম ব্যাটসম্যানরা জবরদস্ত লড়াই চালিয়ে গেলেও রান রেট নিয়ন্ত্রণে ভারতীয় স্পিনারদের কৌশল কার্যকর রইল। শেষে পাকিস্তান ২০ ওভারে ৫ উইকেটে ১৯৪ রান করল। বাবর আজম ৩১ বল খেলে ৪০ রানে অপরাজিত থাকলেন। ভারতের সামনে এটি ছিল দারুণ চ্যালেঞ্জিং লক্ষ্য। ভারতের তরুণ ওপেনিং জুটি অভিষেক শর্মা এবং ঈশান কিষণ সংগ্রাম শুরু করলেন। প্রথম ৩ ওভারে ২ উইকেট হারানোর সত্ত্বেও সূর্যকুমার যাদব এবং তিলক বার্মা মাঠে আসার সঙ্গে সঙ্গে ভারতের পরিস্থিতি শক্ত হল। সূর্যকুমার ৩৮ বল খেলে ৬৩ রান করে ভারতীয় সংগ্রামকে ধরে রাখলেন। শেষ দিকে হার্দিক পান্ডিয়া মাঠে প্রবেশ করলেন। তার শক্তিশালী এবং আক্রমণাত্মক স্টাইল পাকিস্তানকে চাপে ফেলল।
ম্যাচের চূড়ান্ত ওভারগুলিতে তিলক বর্মা অসাধারণ এক গগনচুম্বী শট খেললেন। তবে শেষ মুহূর্তে ভারত এক বল বাকি রেখে সমান রান তুলতে পারল এবং ম্যাচ চলে গেল সুপার ওভারে। সুপার ওভারে ভারতীয় ওপেনাররা দারুণ আক্রমণ চালাল। অভিষেক শর্মা ৪ বল খেলে ১৬ রান করেন। এরপর শিবম দুবে এবং তিলক বার্মা মাঠে ছিলেন চূড়ান্ত পরিস্থিতি সামলাতে। তিলক বার্মায়ের এক জাদুকরী শটে ভারতীয় সুপার ওভার ২৩ রানে পৌঁছল। পাকিস্তানকে মাত্র ৬ বলের মধ্যে ২৪ রান করতে হবে। জসপ্রীত বুমরাহের বোলিংয়ে পাকিস্তানকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা সম্ভব হল। সাহিবজাদা ফারহান এবং সালমান আখার আউট হয়ে ভারত জিতল সুপার ওভারে। এই রোমাঞ্চকর জয়ের মাধ্যমে ভারত সুপার এইটে নিজের জায়গা নিশ্চিত করল। এই মহাজয়ের নায়ককে? অবশ্যই পুরো দলের সাহস গুরুত্বপূর্ণ, কিন্তু বিশেষভাবে তিলক বার্মা, হার্দিক পান্ডিয়া এবং অভিষেক শর্মার অবদান সত্যিই অসাধারণ।